মাশাল্লাহ, যেখানে আমাদের সংসারই চলে না সেখানে আবার আইফোন চোদ্দ। আজকে আমি এই আপুটার কমেন্টের উপর কিছু কথা বলবো, কারণ আপুর লাইফস্টাইলের সাথে আমার অনেকটা মিল আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিছুদিন আগে আমি আমার হাজবেন্ডের বার্থডেতে আমার নিজের ইনকাম করা টাকা দিয়ে তাকে একটা আইফোন গিফট করি। এখানে কিন্তু অনেক কমেন্ট আসছে, আমি ভিডিওটা আপলোড করার পর অনেক ভালো ভালো কমেন্ট আসছে, অনেক আপুরা উৎসাহিত হয়েছে। আসলে এই বিষয়গুলো দেখলে আমার কাছেও ভালো লাগে। আর এর মধ্যে একটা আপু বলেছে তার সংসারে চলে না আবার আইফোন চোদ্দ। আসলে সত্যি বলতে কি, একসময় কিন্তু তার মতো আমার জীবনও ছিল যে আমার সংসারে চলতো না, আবার আইফোন চোদ্দ বা আইফোন কিনবো এটা তো কল্পনার বাহিরে ছিল। মানে একটা ফোন কিনবো এটাই কিন্তু কল্পনার বাহিরে ছিল, কারণ আমাদের ইনকামটা একদমই সীমিত ছিল। আমার হাজবেন্ড যেহেতু একাই কাজ করতো, আমি তো বাসায় থাকতাম, সেরকম একজনের ইনকাম থেকে ঢাকা শহরে থেকে খাওয়া দাওয়া আসলে অনেকটাই কষ্টদায়ক হয়ে যায় সংসার চালানো। আর যেহেতু আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের তো আবার একটু বেশি কষ্ট হয়ে যায়। যারা মধ্যবিত্ত আছে তারা তো অবশ্যই জানেন, আমরা মধ্যবিত্তরা চাইলেই কিন্তু অনেক কিছু করতে পারি না। নিজেদের শখ আহ্লাদ যেটাই থাকুক না কেন সেগুলি কিন্তু কখনোই পূরণ করতে পারি না, কারণ আমাদের মাথার উপর অনেক দায়িত্ব থাকে। সেখান থেকে বাবা মার দায়িত্ব, সন্তানদের লালন পালন করা, সেই সাথে ইনকামের পাশাপাশি কিছুটা সেভিংস করা, সেটা কিন্তু অবশ্যই আমাদের ভবিষ্যতের জন্য বা সন্তানদের ভবিষ্যতের জন্যই করা। তো আমরা চাইলেই আমরা শখগুলো পূরণ করতে পারি না। এরকম আমাদের ক্ষেত্রেও ছিল যে আইফোন দূরে থাকা একটা ফোন কিনবো, এটাই আমাদের স্বপ্ন ছিল। আর এটা কিন্তু বেশি দিন আগের কথাও নয়, এক বছর আগে যদি আমি ফিরে যাই তখনও কিন্তু আমার কাছে একটা ফোন কিনা অনেকটা স্বপ্নের ব্যাপার ছিল, কারণ তখন আমার কোনো ইনকাম সোর্সই ছিল না। তখন আমি ফেসবুকে নতুন কাজ করছি, তো এখান থেকে ইনকাম আসবে কি আসবে না এটার উপরও কিন্তু অনেকটা মানে ধৈর্য ডিপেন্ড করে যে আমি ধৈর্য ধরে কাজ করছি এটাই কিন্তু আসবে, এটা আমি জানতাম। অবশ্যই ধৈর্য ধরে লেগে থাকলে ভালো কিছুই হয়। সেখান থেকে পেজ নিয়ে আমি আস্তে আস্তে আরো সিরিয়াস হওয়া শুরু করলাম। আমার সেই সাথে আমার হাজবেন্ডও আমার সাথে একটু সিরিয়াস হলো। আমি অনেক কষ্ট করেছি আমার এই পেজ নিয়ে, আমি ঘন্টার পর ঘন্টা লাইভ করেছি। তখন আমার সাফওয়ানের বয়স মাত্র পাঁচ থেকে ছয় মাস, তখন ঘন্টার পর ঘন্টা রাত জেগে লাইভ করছে। আর আমার হাজবেন্ড আমার বাচ্চাকে রাখতো। তখন অনেক কষ্ট করছে বলতে গেলে চলে। যারা আমাকে প্রথম থেকে চেনে তারা অবশ্যই জানে আমি কতটাই কষ্ট করেছি আমার পেজের জন্য। তো সেখান থেকে আজকে আমার ভালো একটা আর্নিং হচ্ছে, সেখান থেকে আমি নিজের শখগুলো পূরণ করতে পারছি। আমার হাজবেন্ডের পাশাপাশি আমিও সংসারে কিছু ব্যয় করতে পারছি, যে কারণে কিন্তু অনেকটা সহজ হয়ে যাচ্ছে কাজকর্মগুলো। আর আইফোন নেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের ভিডিও কোয়ালিটি যেন আগের থেকে আরো অনেক ভালো হয় এজন্য, কারণ ভিডিও কোয়ালিটি যত ভালো হবে মানুষ দেখতে ততটা পছন্দ করবে। আর আমি মনে করি জীবনে আপডেট হওয়া খুবই প্রয়োজন, কারণ আমি যদি এক জায়গাতেই পড়ে থাকি কখনো কিন্তু আমি পেজ নিয়ে আগাতে পারবো না। অবশ্যই আমার ভিডিও কোয়ালিটি থেকে শুরু করে আরো ভালো কিছু করতে হবে, তাহলে কিন্তু মানুষ আমার ভিডিওগুলি দেখবে, সে সাথে কিন্তু আমার আর্নিংটাও হবে। আর যে আপুটা কমেন্ট করেছে উনি কিন্তু আমার পেজের টপ ফ্যান, মানে উনি সবসময় আমার ভিডিওগুলি দেখে, ফেসবুক থেকে তাকে টপ ফ্যান করে দিছে। তো সেখান থেকে আপু আরেকটা কথা বলেছে যে উনি বেশি না, উনি হচ্ছে পাঁচ হাজার টাকা মাসে ইনকাম করতে পারলে ওনার কাছে অনেক। এক সময় না এরকম আমিও ভাবতাম যে আমি দুই থেকে তিন হাজার কিংবা পাঁচ হাজার টাকা ইনকাম করলে এটাই কিন্তু আমাদের জন্য অনেক, কারণ এই টাকাটাও যদি আমি সেভিংস করি, যদি ধরি পাঁচ বছর পরে এটা একটা ভালো অ্যামাউন্টে গিয়ে দাঁড়ায়, হয়তো বা ওইটা কিছুই না অনেকের কাছে, কিন্তু আমাদের মধ্যবিত্তদের কাছে লাখ, এক লাখ বা দুই লাখ টাকা কিন্তু অনেক, কিন্তু সেখান থেকে আমি মান্থলি আরো বেশি টাকা কিন্তু ইনকাম করতে পারছি, কারণ আমি সেই প্রথম থেকে এখন পর্যন্ত ফেসবুক পেজে ধৈর্য ধরে কাজ করছি। আর সেই সাথে আমার হাজবেন্ড আমাকে অনেক সাপোর্ট করে, যারা তো আমার ভিডিও দেখে তারা তো জানেই। আসলে আপুটার উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, আপু ধৈর্য না হারিয়ে ইনশাল্লাহ আপনি এখানে লেগে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনার উদ্দেশ্যে আমি বলছি। সেই সাথে কিন্তু আমাদের মতো আরো অনেক আপুর আছে যে ঘরে বসে সময় কাটায়, তারাও কিন্তু কিছু করতে পারে এখান থেকে যদি তারা চায়।
মান
তাহলে যদি আমি ফেসবুক থেকে মাসে পাঁচ হাজার টাকাও ইনকাম করি, আমি বলবো এটা আমার জন্য অনেক, কারণ আমি যদি ঘরে বসে থাকি এই টাকাটা কিন্তু আমাকে কেউ দিবে না। হয়তোবা পেছনে সামনে অনেক অনেক কথা বলবে, অনেকভাবে ছোট করে কথা বলবে এই ফেসবুকে কাজ করা নিয়ে, কিন্তু আপনি যদি আজকে বিপদে পড়েন তাদের কাছে দুই থেকে তিন হাজার টাকা যদি ধারও চান বা পাঁচ হাজার টাকা ধার চান, তারা কিন্তু দিবেন না। কিন্তু আপনার যদি এই আর্নিং সোর্সটা থাকে, আপনি আপনার বিপদের সময় টাকাগুলো কাজে লাগাতে পারবেন।
আর।
সেটা যদি আমি ঘরে বসে ইনকাম করতে পারি তাহলে ভালো না, খেয়ে না চায় ঘরে বসে টাকা ইনকাম করতে সহজ উপায়ে। মানুষ শুধু সবাই সফলতাটাই দেখে, কিন্তু এটার পেছনে যে কতটা কষ্ট, কতটা ধৈর্য ধরে থাকতে হয়, এটা একমাত্র যারা করে তারাই জানে। আপুকে আমি বলবো খুব ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আপনার মতো আমার জীবনটা ছিল, আলহামদুলিল্লাহ এখন থেকে আগের থেকে অনেক ভালো হয়েছে। দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইলো। আল্লাহ হাফেজ সবাইকে।